প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অভিজ্ঞতা দুই অর্থাৎ পূর্ণ সংখ্যার জগৎ এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা কয়েকটা ঘটনা বা কয়েকটা গল্প দিয়ে আমরা অধ্যায়টা শুরু করতে চাই। প্রথম যে গল্প বা ঘটনা সেটা হচ্ছে অনিতা নামে একজন ছাত্রী, সে দোকানে গেল কলম কিনতে। তার কাছে ছিল দশ টাকা। দোকানদারকে জিজ্ঞেস করলো কলমের দাম কত। দোকানদার বলল পনেরো টাকা, কিন্তু তার কাছে তো ছিল দশ টাকা। দোকানদার যেহেতু তার পরিচিত ছিল, এই জন্য দোকানদার বলল ঠিক আছে সমস্যা নেই, তুমি কলমটা নিয়ে যাও, তোমার নামে আমি পাঁচ টাকা লিখে রাখবো। দোকানদার কিভাবে লিখলো সেটা একটু দেখে নিই আমরা। দোকানদার অনিতা, তো অনিতার দোকানদার তার বাকির খাতায় অনিতা লিখে সমান পাঁচ টাকা লিখে রাখলো। দোকানদার তার হিসেব মনে রাখার সুবিধার্থে সে এটা লিখে রাখলো। সঙ্গে সঙ্গেই আবার রাতুল নামে একজন ছাত্র সেখানে কলম কিনতে গেল, একই কলম। কিন্তু রাতুলের ক্ষেত্রে যে সমস্যাটা হলো, রাতুলের আবার টাকা নিয়ে গেছে বিশ টাকা, যেহেতু কলমের দাম পনেরো টাকা, তাহলে দোকানদার রাতুলকে ফেরত দেবে পাঁচ টাকা। কিন্তু দোকানদারের কাছে পাঁচ টাকা ভাঙতি ছিল না, এই জন্যে দোকানদার রাতুলকে পাঁচ টাকা ফেরত দিতে পারল না। রাতুলও দোকানদারের পরিচিত ছিল, সে রাতুলের নাম লিখলো এবং রাতুলের নামের পাশেও দেখো এখানে ছোট্ট করে রাতুল সমান পাঁচ টাকা লিখে রাখলো। ঘটনাটা এখানে লেখা আছে, দোকানে একই সময়ে রাতুল এসেছিল ওই একই রকম একটি কলম কিনতে। সে কলমটি কেনার পর দোকানদারকে বিশ টাকার একটি নোট দিল। খুচরা পাঁচ টাকা না থাকায় রাতুলকে দোকানদার পাঁচ টাকা পরে নিতে বললেন। মনে রাখার জন্য হিসেবের খাতায় রাতুলের নামের পাশে পাঁচ টাকা লিখলেন। তাহলে অনিতার নামেও পাঁচ টাকা লিখলেন সমান চিহ্ন দিয়ে, আবার রাতুলের নামেও সমান চিহ্ন দিয়ে পাঁচ টাকা লিখলেন। অনিতা এবং রাতুল দুইজনই দোকান থেকে বের হয়ে আসার পর তারা দুইজনে একটা চিন্তায় পড়ে গেলেন। চিন্তায় পড়ল কি, সেটা হচ্ছে অনিতা দেখলো অনিতা লেখার পর সমান চিহ্ন দিয়ে পাঁচ টাকা লিখে রাখছে, আবার রাতুলও রাতুলের ক্ষেত্রেও সমান চিহ্ন দিয়ে পাঁচ টাকা লিখলেন।
কিন্তু সমস্যা যেটা দেখা দিল, তারা চিন্তা করলো দোকানদার কি করে বুঝবে কে টাকা পাবে আর কে টাকা দোকানদারকে দিবে, দোকানদারের কাছে কে টাকা পাবে আর দোকানদার কাকে টাকা দেবে, এটা তো সে চিহ্নিত করে রাখেনি। দুইটার ক্ষেত্রে সে রাতুল লিখে পাঁচ টাকা লিখেছে সমান চিহ্ন দিয়ে, আবার অনিতা লিখেও সমান চিহ্ন দিয়ে পাঁচ টাকা লিখেছে। কাজেই এ থেকে আমাদের কিন্তু বোঝার উপায় নেই বা দোকানদারের বোঝার উপায় নেই কে টাকা পাবে আর কে টাকা দেবে। দোকানদার কিভাবে মনে রাখবে যে অনিতার কাছে তিনি পাঁচ টাকা পাবেন আর রাতুলকে তার পাঁচ টাকা দিতে হবে? তোমরা একটু চিন্তা করো তো দেখি, দোকানদার এই সমস্যাটা কিভাবে সমাধান করবে? মনে রাখবে নাকি অন্য কোনো চিহ্ন ব্যবহার করলে আমাদের সুবিধা হতো? রাতুল এবং অনিতা দুজনে যেহেতু চিন্তা করছে, তো রাতুল একটা প্রস্তাব পেশ করলো। প্রস্তাবটা হচ্ছে, যদি যেহেতু একজন দেনা রয়েছে দোকানদারের কাছে আর একজন দোকানদারের কাছে পাওনা রয়েছে, এই জন্যে রাতুল যে প্রস্তাবটা রাখলো সেটা হচ্ছে দেনা পাওনা এই শব্দ দুইটা যদি পাশে লিখে রাখতো তাহলে খুব সহজেই দোকানদার বুঝতে পারতো। যেহেতু দোকানদার রাতুলের কাছে দেনা রয়েছে, রাতুল টাকা পাবে আর দোকানদার টাকা দেবে, আর অনিতার কাছে দোকানদারই পাবে, অনিতা দোকানদারকে টাকা দেবে। তো কাজেই কে দেনা কে পাওনা এটা যদি লিখে রাখতো তাহলে খুব সহজেই কে দাবিদার কে গ্রহীতা এবং কে দাতা এটা খুব সহজেই তারা বুঝতে পারত। অনিতা যে প্রস্তাবটা রাখলো সেটা হচ্ছে ভিন্ন রং দিয়ে রাখলে হয়, যেমন যারা পাওনাদার বা দাবিদার তাদেরকে সবাইকে লাল কালার দিয়ে রাখলো, টাকা দিতে হবে। আর যারা অন্য কালার একটা, মনে করো সবুজ কালার, সবুজ কালার যদি দিয়ে রাখা হয় তাহলে দোকানদারকে এই সবুজ কালার রং সংবলিত লোকগুলো দোকানদারকে টাকা দেবে, তাহলেও কিন্তু দোকানদার খুব সহজেই এটা চিহ্নিত করতে পারত। তোমাদের মাথায় কি এরকম আর কোনো বুদ্ধি আছে যেটা দিয়ে খুব সহজেই দোকানদার কে দেনা কে পাওনা কে দাবিদার কে গ্রহীতা কে কাকে দেবে এটা খুব সহজেই মনে রাখতে পারবে? তোমরা একটু চিন্তা করো।
হ্যাঁ, অনেকে অনেক চিন্তা করে ফেলেছো, ঠিক আছে, ধন্যবাদ। এই যে রাতুল এবং অনিতা দোকানে কলম কিনতে যেয়ে যে ধরনের সমস্যায় তারা পড়েছিল, ঠিক একই ধরনের সমস্যা তারা স্কুলে যেয়েও পড়েছে। কি সেই সমস্যাটা, চলো একটু দেখে আসি। অনিতা এবং রাতুল এরপর স্কুলে গিয়ে এক গুটি দুই খেলোয়াড়, অদ্ভুত ধরনের খেলা। এই খেলা খেলতে যেয়েও কিন্তু একই ধরনের সমস্যায় পড়ছে। এক গুটি দুই খেলোয়াড় এই নামের একটি খেলায় অংশ নিয়ে ঠিক একই রকমের একটা সমস্যায় পড়ে। চলো সেই সমস্যাটা সমাধান তারা কিভাবে খুঁজে পেল সেটা আমরা একটু দেখি। আমরা পর্যায়ক্রমে খেলাটা কিভাবে খেললো এবং যে সমস্যায় তারা পড়লো সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করলো সেগুলো একটু দেখি। তোমরাও হয়তো এই ধরনের সমস্যায় পড়তে পারো। সমস্যাটা কিভাবে সমাধান করছো সেই সমাধানের প্রক্রিয়াটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, কারণ এই যে একটা সমস্যা, সেই সমস্যাটা আমরা সমাধান করছি, এই সমস্যার সমাধানটাই আসলে গণিত। চলো প্রথমে অনিতা এবং রাতুল খেলার জন্য শুরুতে একটি কাগজকে সমান চারটি খণ্ডে বিভক্ত করলো। আমাদের এখানেও কিছু কাগজ আছে, তো আমরা যদি এরকম একটা খণ্ড করি তাহলে এখানে দুইটা পার্ট হলো। আবার ঠিক এইভাবে যদি আর একটা প্যাচ দিই তাহলে টোটালি কিন্তু এরকম চারটা খণ্ড হয়ে যাবে, একটা, দুটো, তিনটা, চারটা। তো এই চারটা খণ্ডের বা চারটা স্ট্রিপের প্রত্যেকটাতে এরকম এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, তারপর অন্যটাতে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এরকম সংখ্যা লেখা ছিল। তো চলো দেখি আমরা রাতুল এবং অনিতা যে কাগজের স্ট্রিপ পেয়েছিল সেই স্ট্রিপগুলোতে কিভাবে সংখ্যা লেখা ছিল সেগুলো একটু দেখে নিই। ক নাম্বার যে স্ট্রিপটা ছিল সেই স্ট্রিপে লেখা ছিল এক থেকে এরকম আট পর্যন্ত, one two three four five six seven eight পর্যন্ত। এবং দ্বিতীয় যে স্ট্রিপটা ছিল এখানে আবার লেখা ছিল nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen and sixteen. অনিতার কাছে দুইটি স্ট্রিপ ছিল, সেখানে আবার লেখা ছিল one two three four five six seven and eight. কিন্তু সেকেন্ড যে স্ট্রিপটা ছিল সেই স্ট্রিপে কিন্তু এই নাম্বারগুলোই উল্টা করে লেখা ছিল, eight seven six five four three two and one, এই নাম্বারগুলো লেখা ছিল। এক গুটি দুই খেলোয়াড় খেলাটা কীরকম চলো আমরা সেটা দেখি। তারা এই স্ট্রিপগুলো তাদের কাছে আছে, স্ট্রিপগুলো সাজানো আছে পর্যায়ক্রমে।
ক ও খ স্ট্রিপ নিয়ে নিচের ছবির মতো করে পাশাপাশি সাজিয়ে নিল। আমাদের ক আর খ স্ট্রিপে ছিল হচ্ছে এক থেকে আট পর্যন্ত এবং দ্বিতীয় স্ট্রিপে ছিল নয় থেকে ষোলো পর্যন্ত। পরপর সাজিয়ে নিল, তার মানে এক থেকে আট পর্যন্ত লেখা, এরপর নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ করে এভাবে ষোলো পর্যন্ত লেখা। পাশাপাশি সাজিয়ে নেওয়ার পর খেলার জন্য একটি ছক্কা এবং একটা ছক্কা এবং একটি গুটি প্রয়োজন হবে। আমরা লুডো খেলতে সবাই পারি, অনেকের প্রিয় খেলাও হতে পারে। অবসরে যখন আমরা থাকি, কোনো কাজকর্ম থাকে না, তখন এই খেলার মাধ্যমে আনন্দ উপভোগ করে থাকি। তো লুডো খেলা সবাই মনে হয় পারে। আমাদের একটা ছক্কার গুটি আছে, সেখানে এক থাকে, দুই থাকে, তিন থাকে, চার থাকে, পাঁচ ও ছয় থাকে। তো এখানে এরকম ছক্কার একটা গুটি থাকবে। শুরুতে তারা আট লেখা ঘরের উপর একটি গুটি রাখলো। আমরা লুডো খেলতে জানি, এটা ঠিক অনেকটা লুডো খেলার মতোই, তবে লুডো খেলাতে দুইটা গুটিও থাকতে পারে, চারটা গুটিও থাকতে পারে। এখানে গুটি কিন্তু একটা, কিন্তু খেলোয়াড় দুইজন। শুধু পার্থক্য কি কি লুডো খেলা এবং আমরা এখানে যে এক গুটি দুই খেলা, এই দুইটার ভিতর পার্থক্য কি, সেই পার্থক্যগুলো একটু দেখে নিই, তারপরে কিভাবে খেলতে হবে সেটা একটু দেখে নিই। এখানে গুটি একটি, কিন্তু আমাদের লুডোতে গুটি চারটাও থাকে। আচ্ছা, প্রথমে যে ছক্কাটি নিক্ষেপ করবে তার জন্য গুটি যাবে ডান দিকে, আর দ্বিতীয় যে ছক্কা নিক্ষেপ করবে তার জন্য গুটি যাবে বাম দিকে। আমি ঠিক যেভাবে দাঁড়িয়ে আছি, প্রথম যে খেলোয়াড় সে যদি গুটি নিক্ষেপ করবে আমার ক্ষেত্রে যাবে বাম দিকে, আর দ্বিতীয় যে গুটি নিক্ষেপ করবে আমার ক্ষেত্রে সে গুটি যাবে ডান দিকে। আমি যদি এইভাবে চিন্তা করি তাহলে প্রথম যে গুটি নিক্ষেপ করবে তার গুটি যাবে কিন্তু এই ডান দিকে, আর দ্বিতীয় যে গুটি নিক্ষেপ করবে তার ক্ষেত্রে গুটি যাবে কিন্তু এই বাম দিকে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, প্রথম যে খেলোয়াড় সে যখন ছক্কা নিক্ষেপ করবে, এই ছক্কাতে যা উঠবে তার গুটি কোন দিকে যাবে? এই দিকে যাবে। আর দ্বিতীয় যে নিক্ষেপ করবে গুটি, তার গুটি কোন দিকে যাবে? এদিকে যাবে। এটুকু ক্লিয়ার? ওকে। এরপরে আবার তো প্রথমে একজন গুটি মনে করো নিক্ষেপ করলো, প্রথম জন গুটি নিক্ষেপ করলো, তার গুটি কোন দিকে যাবে? এদিকে যাবে। তো প্রথমে গুটি নিক্ষেপ করে মনে করো ছয় পেলো, তাহলে ছয় ঘর যাবে এদিকে। এরপর দ্বিতীয় জন গুটি নিক্ষেপ করবে, দ্বিতীয় জন গুটি নিক্ষেপ করলে তার মনে করো চার উঠলো, তাহলে ওই চার কোন দিকে যাবে? এদিকে যাবে। ঠিক আছে? তাহলে দ্বিতীয় যে ছক্কা নিক্ষেপ করবে তার গুটি যাবে বাম দিকে। দুজনের ক্ষেত্রেই নিক্ষেপ করা ছক্কায় যে সংখ্যাটি উঠবে তার গুটি ঠিক তত ঘর হয় ডান দিকে যাবে না হয় বাম দিকে যাবে। এরপর আবার প্রথম যে ছক্কা নিক্ষেপ করবে এবং এভাবে খেলা চলতেই থাকবে। প্রথম জন যদি ষোলোতে পৌঁছাতে পারে তাহলে সে বিজয়ী হবে, আর দ্বিতীয় জন যদি সবার আগে শূন্যতে পৌঁছাতে পারে তাহলে সে বিজয় হবে। কে আগে ষোলোতে যাবে অথবা কে আগে শূন্যতে যাবে, যে আগে শূন্য অথবা আটে পৌঁছাবে সে হবে শূন্য অথবা ষোলোতে পৌঁছাবে সে হবে বিজয়ী। খেলা শুরু হবে কিন্তু আট থেকে। ঠিক আছে, চলো আমরা একটু সংখ্যাটা দেখে নিই। আমাদের সংখ্যাগুলো কিন্তু আছে এইভাবে। সংখ্যাটা আছে হচ্ছে আটে। এই আট থেকে প্রথম যে খেলোয়াড় ছক্কায় যা পড়বে তার গুটি কোন দিকে যাবে? এদিকে যাবে। আর দ্বিতীয় যে খেলোয়াড় থাকবে রাতুল, সে ছক্কা নিক্ষেপ করলে যে সংখ্যাটা উঠবে তার গুটি যাবে কিন্তু এইদিকে। এই যে আমরা এখানে গুটিটা দেখতে পাচ্ছি, এই গুটিটা যাবে এক্ষেত্রে। যে প্রথম যে খেলোয়াড় তার গুটি যাবে ষোলোতে, ষোলোতে যদি আগে পৌঁছায় যেতে পারবে তাহলে প্রথম খেলোয়াড় বিজয়, অর্থাৎ রাতুল বিজয় হবে। আর দ্বিতীয় যে খেলোয়াড় তার যদি এই শূন্যতে চলে আসে, তোমরা দেখতে পাচ্ছ শূন্য, যদি শূন্যতে আগে চলে আসে তাহলে দ্বিতীয় যে খেলোয়াড় সে বিজয়ী হবে। আমাদের এখানে একটা ছক্কা দেখতে পাচ্ছ, এই অবস্থায় ছক্কাতে কত পড়ছে? আমরা মনে করলাম এটাই হচ্ছে প্রথম খেলোয়াড়ের গুটি নিক্ষেপ। কত পড়েছে? তিন পড়েছে। তাহলে প্রথম খেলোয়াড়ের যেহেতু এই গুটিটা যাবে এইদিকে, তাহলে কয় ঘর আমাদের এই ডান দিকে যাবে? তিন ঘর। তাহলে আমরা এই তিনটা এদিকে নিক্ষেপ করব। দেখো ছিল এখানে এক দুই তিন, এগারোতে যেয়ে দাঁড়াবে। আমাদের প্রথম খেলোয়াড় কিন্তু গুটি নিক্ষেপ করেছে, ছক্কা নিক্ষেপ করেছে, ছক্কা নিক্ষেপের ফলে ছক্কাতে আসছে তিন। প্রথম খেলোয়াড় তিন ঘর ডান দিকে সরে গিয়েছে। এবার তাহলে কার পালা? দ্বিতীয় খেলোয়াড়ের পালা। তো দ্বিতীয় খেলোয়াড় আবার গুটি নিক্ষেপ করলো, কত আসছে? চার আসছে। তাহলে এই গুটিটা এখন কোন দিকে সরবে? ওইদিকে না, এদিকে সরবে। কয় ঘর সরবে? যেহেতু আমাদের গুটিতে চার উঠছে, তাহলে চার ঘর আমাদের এই পাশে সরবে। তাহলে আমরা একটু গুনে দেখি, এক দুই তিন চার, অর্থাৎ এই ছক্কার এই গুটিটা এখন কিন্তু এখানে চলে আসবে। তো আমাদের গুটিটা সাতের উপর চলে আসলো। আমরা এবার আবার প্রথম যে খেলোয়াড় ছিল সেই খেলোয়াড়ের পালা, সে গুটি নিক্ষেপ করলো, কিন্তু খুবই কম একটা সংখ্যা পড়ছে, এক। লুডুর ছক্কার গুটিতে নিশ্চয়ই তোমাদের মনে আছে, একের থেকে তো আর ছোট হয় না। এক পড়েছে, তাহলে এক কোন দিকে যাবে? আমার এই ডান দিকে যাবে, তাই না? তাহলে সাত থেকে আটে চলে যাবে। তাহলে আমাদের গুটি আটে চলে যাক, আটে চলে আসলো। এখন আবার দ্বিতীয় খেলোয়াড়ের পালা। দ্বিতীয় খেলোয়াড়ের অনেক বড় সর্বোচ্চ সংখ্যা পড়েছে, কত পড়েছে? ছয় পড়েছে। তাহলে এই ছয় ঘর কোন দিকে যাবে? যেখানে আছে সেখান থেকে বাম দিকে। তাহলে ছয় ঘর আমরা এখান থেকে বাম দিকে চলে যদি আসি, তাহলে দুইতে এসে পৌঁছাবো, প্লাস টুতে। আমাদের আবার প্রথম খেলোয়াড়ের পালা। প্রথম খেলোয়াড় গুটি নিক্ষেপ করেছে, তিন পড়েছে। এখন কি করবে? তিন যেহেতু পড়েছে, কাজে সে তিন ঘর ডান দিকে সরে যাবে, এক দুই তিন এইখানে এসে পড়বে। তো আমরা গুটিটা এই পাঁচের উপর এসে পড়ল। দেখি কে জিততে পারে। এবার আবার প্রথম খেলোয়াড়ের পালা। প্রথম খেলোয়াড় নিক্ষেপ করেছে, আবার ছয় পড়েছে। প্রিয় শিক্ষার্থীরা, বলে এখন কি হতে পারে? তাহলে প্রথম খেলোয়াড় যে অবস্থানে গুটি আছে এখান থেকে ছয় ঘর ডান দিকে সরে আসবে, এক দুই তিন চার পাঁচ এখানে চলে আসবে। তাহলে কি প্রথম খেলোয়াড় বিজয়ী হবে না দ্বিতীয় খেলোয়াড় বিজয়ী হবে? হ্যাঁ, দ্বিতীয় খেলোয়াড় বিজয়ী হওয়ার কথা। এদের ভিতরে একটা তর্ক বিতর্ক লেগে যেতে পারে। আসলে আমাদের গুটিটা চলে আসবে হচ্ছে শূন্যের বাইরে। এখন আমাদের প্রথম খেলোয়াড় ছিল অনিতা, দ্বিতীয় খেলোয়াড় ছিল রাতুল। রাতুল বলছে আমি জিতে গিয়েছি, যেহেতু ওইদিকে ছিল পাঁচ ঘর, পাঁচ ঘর থেকে আমরা যদি চার ঘর ছয় ঘর এদিকে চলে আসি তাহলে আমাদের সংখ্যাটা কোথায় চলে আসছে? শূন্যের বাম দিকে চলে আসছে, শূন্য অতিক্রম করে চলে গিয়েছে। বলছে আমি জিতে গিয়েছি।
তখন অনিতা বলছে, না না তুমি যেতনি, তুমি যদি শূন্যের উপর যেতা তাহলে তুমি জিতে যেতা, কিন্তু তুমি যেহেতু শূন্যের উপরে যেতে পারোনি, শূন্য ছেড়ে শূন্যের বাম দিকে চলে গেছো, কাজে তুমি যেতনি। দেখো খেলার নিয়ম, তুমি শূন্যতে গেলে জিতবে, তোমার গুটি তো শূন্যতে যায়নি তাই তুমি জিতবে না, খেলা চলবে। কিন্তু কথা হচ্ছে খেলা চলবে কিভাবে চলবে? আমাদের শূন্যের বাম দিকে তো কোনো সংখ্যাই নেই, তাহলে একটা সমস্যায় পড়ে গেল। এখন কি করা যায়? আবার তারা চিন্তা করলো খেলাটি চলবে কিভাবে, শূন্যের বামে তো কোনো সংখ্যাই নেই। তখন অনিতা এবং রাতুল একটা বুদ্ধি বের করলো, সেটা হচ্ছে কাগজের স্ট্রিপ নিয়ে সে সংখ্যাগুলোকে শূন্যের বামে স্থাপন করলো। যেহেতু আমরা চারটে স্ট্রিপের দুইটি স্ট্রিপ নিয়েছিলাম, আট আট ষোলো, আমাদের আরো দুইটি স্ট্রিপ কিন্তু ছিল। শূন্যের বামে সেই স্ট্রিপগুলো দেওয়া হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পর্যন্ত এভাবে দেওয়া হলো। দেখো এখানে শূন্য ছিল, শূন্যের এই বাম দিকে বাকি স্ট্রিপগুলো দেওয়া হলো, এক দুই তিন চার পাঁচ করে এভাবে আট পর্যন্ত দেওয়া হলো। আমি একটা সংখ্যা একটু বেশি করে নিয়েছি, ওইদিকেও একটা সংখ্যা বেশি করে নিয়েছি। কাগজের স্ট্রিপ নিয়ে যে সংখ্যাগুলো শূন্যের বামে স্থাপন করলো, এবার রাতুলের ছক্কায় ছয় ওঠার পর সে শূন্য এর বামে আরো এক ঘর গিয়ে গুটি রাখতে পারলো। দেখো এই শূন্য ছেড়ে একের উপরে চলে এসেছিল, কাজেই সে একের উপরে এখন সে গুটি রাখতে পারছে। কিন্তু সমস্যা হচ্ছে এই যে শূন্য, শূন্যের এই পাশেও দেখো একটা এক আছে, এ পাশেও একটা এক আছে, এই পাশে একটা দুই আছে, এ পাশেও একটা দুই আছে, এ পাশে একটা তিন, এ পাশে একটা তিন আছে। তাহলে একটা ঝামেলা তৈরি হয়ে গেল না আবার। কিন্তু দেখা যাচ্ছে যে শূন্যের ডানে এবং বামে একই সংখ্যা দুইবার করে আছে, তাই আলাদা করার জন্য শূন্য এর বামে যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলোকে তারা সবুজ চিহ্নে চিহ্নিত করল। এভাবে শূন্যের বামে যে সংখ্যাগুলো আছে সেগুলো সবুজ চিহ্ন দিয়ে চিহ্নিত করলো এবং আবার তারা খেলা চালিয়ে গেল। তবে এক্ষেত্রে খেলার নিয়মটা কিছুটা পরিবর্তন তারা করলো, সেটা হচ্ছে খেলা শুরু হবে এবার শূন্য থেকে। শূন্য থেকে খেলা শুরু হবে। অনিতা যদি এই কালারবিহীন যে নয়টা আছে এই নয়তে আগে পৌঁছায় তাহলে অনিতা জয়ী হবে। আর যদি রাতুল এই সবুজ কালারের যে নয়টা আছে এখানে যদি পৌঁছায় তাহলে রাতুল জয়ী হবে।
কাজে এক্ষেত্রে নিয়মটা কিছুটা পরিবর্তন করলো। দেখো, এরপর তারা আবার নতুন করে খেলা শুরু করলো, আর এই খেলার নিয়মটা কিছুটা বদলে দিল। খেলার শুরুতে এবার গুটি থাকবে শূন্যের ঘরে, বিজয়ী হওয়ার প্রথম জনের জন্য একই থাকবে, অর্থাৎ নয়ে পৌঁছাতে হবে, অনিতে যেতে হবে কালারবিহীন যে নয়টা আছে সেখানে, আর রাতুলকে আসতে হবে এই সবুজ কালার চিহ্নিত যে নয়, সেই নয়ে যদি পৌঁছাতে পারে আগে, তাহলে রাতুল জয়ী হবে। এভাবে তারা আবার খেলা চালিয়ে গেল। খেলা পুরাদমে চলছে, চলতে চলতে স্কুল শেষ হয়ে গেল, পরে আবার পরের দিন যে খেলা শুরু করলো। এভাবে খেলতে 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 একদিন তারা দেখলো তাদের যে খেলার স্ট্রিপগুলো ছিল সেই স্ট্রিপগুলোতে রং নেই। তাহলে আবার তারা ঝামেলায় পড়ে গেল। একদিন খেলার সময় তারা সবুজ রং খুঁজে না পেয়ে আরো সহজ কোনো উপায় তারা চিহ্নিত করার চেষ্টা করলো। তোমাদের মাথায় কি এরকম কোনো বুদ্ধি আছে? কোন সহজ উপায় অবলম্বন করলে এই যে শূন্যের ডান দিকের সংখ্যা এবং বাম দিকের সংখ্যার এই যে পার্থক্য, এই পার্থক্য করা যাবে? হ্যাঁ, তোমরাও খুব সুন্দর সুন্দর চিন্তা করে ফেলেছো। এরপর একদিন খেলার সময় তারা সবুজ রং খুঁজে না পেয়ে আরো সহজ কোনো উপায়ে শূন্যের বাম দিকের সংখ্যাগুলোকে আলাদা করে চিহ্নিত করা যায় কিনা সেটা নিয়ে ভাবা শুরু করলো। অবশেষে তারা একমত হলো যে সংখ্যাগুলোর আগে যদি বিয়োগ চিহ্ন বা ঋণাত্মক চিহ্ন বসিয়ে দেওয়া হয় তাহলে কেমন হয়। তাদের এই চিন্তাটা কিন্তু খুবই ইউনিক ছিল, খুবই অনন্য ছিল। তারা ঋণাত্মক চিহ্ন নিয়ে চিন্তা করা শিখে গেল। তোমরাও এর থেকে ভালো চিন্তা করেছ, ঋণাত্মক চিহ্নের কথাও চিন্তা করেছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তারপরে কি হলো সেটা একটু দেখি। এই সংখ্যাগুলোর বাম দিকে তাই শূন্যের চেয়ে ছোট মনে করা হবে। আসলেই তাই, শূন্যের বাম দিকে যত সংখ্যা আছে সেটা কিন্তু শূন্য থেকে ছোট। আমরা যখন সংখ্যা রেখা দেখব, এই সংখ্যা রেখাগুলো যদি দেখি তাহলে কিন্তু খেয়াল করব এই শূন্যের এদিকে যত যাচ্ছে দেখো এক এক করে বেড়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে এভাবে এক এক করে বৃদ্ধি পেয়েছে। আর শূন্যের বাম দিকে যে সংখ্যাগুলো সেগুলো কিন্তু শূন্য থেকে ছোট, এখানে আবার এক এক করে কমেছে। মাইনাস ওয়ান, এখান থেকে আরো এক কমলে মাইনাস টু, মাইনাস টু থেকে আরো এক কমলে মাইনাস থ্রি, এভাবে যত বাম দিকে যাবে তত কিন্তু সংখ্যা কমতে থাকবে।
কাজেই এই যে শূন্যের বাম দিকে যে সংখ্যাগুলো আমরা দেখতে পাই এগুলোকে আমরা ঋণাত্মক সংখ্যা, ঋণ সংখ্যা বা নেগেটিভ নাম্বারস বলি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই নেগেটিভ নাম্বার, পজিটিভ নাম্বার, সংখ্যা রেখা, এগুলো, এই বিষয়গুলো নিয়ে আরো অনেক সুন্দর সুন্দর খেলা খেলবো। তোমরা নিশ্চয়ই সেই খেলায় অংশগ্রহণ করবে এবং আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেই বিষয়গুলো তোমরা একটু স্মৃতিচারণ করতে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।